2025 সালের বছরের শেষ কয়েকটি দিন, অর্থাৎ 25 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত December মাসে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তাদের জন্য বছরটি কিভাবে শেষ হতে চলেছে, কি কি বিষয়ে গুরুত্বপূর্ণভাবে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, রাশির অবস্থান এবং গ্রহ নক্ষত্র কোন দিকে পরিবর্তিত হচ্ছে, 2026 সাল কোন শুভ দিক বা অশুভ দিক নিয়ে শুরু হবে, আজকের এই ভিডিওতে সেই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব। প্রত্যেক নামের প্রথম লেটার s দিয়ে শুরু নামের মানুষদের জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধু, যারা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন। এবং নতুন দর্শকদের বলবো, এই চ্যানেলটিতে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের রাশিচক্রের বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। সুতরাং চ্যানেলটি আপনার জন্য অনেক বেশি ইনফরমেটিভ হতে পারে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই তথ্য পাওয়ার জন্য। নিচের কমেন্টে আপনার শুভ নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। স্বাগতম প্রত্যেককে রুপজাহি চ্যানেলের এই বিশেষ পর্বে। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, 2025 সাল আপনাদের জন্য কোনোভাবেই খুব একটা ভালো বা আনন্দের বছর ছিল তা কিন্তু নয়। এই বছরে এমন অনেক ঘটনা যা আপনি কখনো কল্পনাও করেননি, সেই ঘটনা ঘটে বারবার আপনাকে এবং আপনার পরিবারে বিভিন্ন রকম সমস্যা তৈরি করে আপনার মনকে চুরমার করে ভেঙে দিয়ে গেছে। বারবার বিভিন্ন যন্ত্রণা, বারবার বিভিন্ন রকম পারিবারিক সমস্যা নেমে এসেছে। সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাতও কম ছিল না। 2025-এই আপনি কর্মফলের ক্ষেত্রে অনেক বেশি চেষ্টা করার পরেও সঠিকভাবে কর্ম করে উঠতে পারেননি। সময়ে কাজ যেমন শেষ করতে পারেননি, তার ফলাফলও পাননি। কখনো শনিদেবের প্রভাবের কারণে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, আবার কখনো আপনি মন থেকে অনেক ভেঙে গেছেন, মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে। তবে এই সমস্ত কিছুর বিশেষ কারণ ছিল গ্রহে অবস্থিত শনির বিশেষ প্রভাব। শনির এবং রাহুর এই প্রভাবের কারণে বারংবার বিভিন্নভাবে সমস্যা এসেছে 2025-এ, এবং এই প্রভাব শুরু হয়েছিল কিন্তু 2024-এ। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনাদের s দিয়ে হয়, তাহলে এই বছরটি আপনার যেমন পতনের বছর ছিল, তেমন উন্নতির সম্ভাবনাও ছিল কিন্তু গাড়ি বাড়ি তৈরিতে, বাড়িতে উন্নতি, বাড়ি নির্মাণ, নতুন করে বাড়িকে সাজানো, এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ বা রাশিতে অনেক বেশি পয়েন্টে ছিল। যদিও সম্পূর্ণ হয়তো হয়নি আপনার কার্য। 2026 আপনাদের জন্য কি রকম হবে এবং এই বছরের শেষ কয়েকটা দিন গ্রহের অবস্থান পজিটিভ নাকি নেগেটিভ, কোন দিকে যাচ্ছে, আসুন সেই দিকে আমরা আলোচনা করতে শুরু করি।
নাম হলো আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয়। থেকে যেমন পরিচিতি আমাদের পাওয়া যায়, ঠিক তেমনই এই নাম আমাদের এফেক্ট করে রাশিকে, আমাদের এফেক্ট করে চরিত্রিক বৈশিষ্ট্যে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, তাহলে এটা 100% আপনি অত্যন্ত পরিশ্রমী এবং কঠোর থেকে কঠোরতম পরিস্থিতিতে মানিয়ে চলার মতো মানুষ। প্রত্যেক সিচুয়েশনে কিভাবে আপনাকে মানাতে হয় আপনি খুব ভালো জানেন। তবে অত্যন্ত সংবেদনশীল হওয়ার কারণে বিভিন্নভাবে কষ্ট পান প্রিয় মানুষগুলোর দ্বারাই। তবে দর্শক বন্ধু, যত রকম খারাপ সিচুয়েশন ছিল, 2025 আপনাকে অনেক বেশি স্ট্রং করেছে। যদি আমরা পজিটিভই খুঁজি, তাহলে হলো এই বিভিন্ন খারাপ সম্ভাবনা বারবার আপনাকে ম্যাচিওর তৈরি করেছে, বারবার আপনার উন্নতি, আপনার কর্মে উন্নতি এবং আপনার জেদকে আরো বেশি বৃদ্ধি করেছে। বছরের এই 6টা দিন 25, 26, 27, 28, 29, 30 এবং 31, এই সময়ের মধ্যে নামের প্রথম লেটার যাদের s দিয়ে, তাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে অনেক বেশি সময় কাটানোর বিভিন্ন গুরুত্বপূর্ণ সুযোগ রয়েছে বন্ধু। আপনার বন্ধুদের সঙ্গে বিভিন্ন রকম ছোটখাটো প্ল্যানিং বা অনেক পুরনো বন্ধু যাদের সঙ্গে সাক্ষাৎ সেইভাবে হয়ে ওঠে না, তাদের সঙ্গেও পরিচিতি হওয়া বা নতুন করে তাদের সঙ্গে আবারও মিলেমিশে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুযোগ আসবে বিভিন্ন রকম আনন্দের মুহূর্তের। যদি আপনারা সঠিকভাবে সেই সুযোগকে কাজে লাগাতে পারেন, অনেক কিছু ঘটারও সম্ভাবনা রয়েছে। কর্ম সঠিকভাবে করার মাধ্যমে আপনার উন্নতির সম্ভাবনাও বৃদ্ধি পাবে। এবং গ্রহের অবস্থান সেই সম্পর্কে বলা যাক। গ্রহের অবস্থান বর্তমান সময় s নামের মানুষদের বৃহস্পতি রয়েছে উচ্চস্থ পর্যায়ে, যার কারণে কর্ম করতে চাইলে তাতে আপনি সঠিক ফল অবশ্যই পাবেন। কর্ম ওয়াইজ আপনি ফলাফল পাবেন, খুব বেশিও নয়, খুব কমও নয়। তবে আপনার মন খারাপ হয়ে যাবে এমন কোনো ঘটনাও এই সময় ঘটবে না। এছাড়াও মঙ্গলের অবস্থান ভালো থাকার কারণে আপনার কর্মফলও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা, আর্থিক ক্ষেত্রে উন্নতির বিভিন্ন দিক বৃদ্ধি পেতে পারে, সেটা যে কোনো সূত্রেই হোক না কেন। শুধু তাই নয়, প্রিয় মানুষটির সঙ্গে, অর্থাৎ যাকে আপনি অত্যন্ত ভালোবাসেন, সেই প্রিয় মানুষটির সঙ্গে আপনার কিন্তু সম্পর্কে অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং এবং ভালোবাসা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বছর খুব সুন্দরভাবে শুরুটা হবে। শুরুটা সুন্দর হলেও স্ট্রাগলিং হবে 2026। যদি আপনারা 2026-এর বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে চান, নিচের কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। চেষ্টা করব আপনাদের কাছে সেই নিয়ে একটা ভিডিও নিয়ে আসার। s নামের মানুষদের জন্য 25 থেকে 31শে December এই সময়ের মধ্যে বিভিন্ন রকম সমস্যাও আসতে পারে। যেমন প্রথম সমস্যা আপনাদের পেটের সমস্যা, আপনাদের বিভিন্ন রকম ডাইজেশন প্রবলেম হওয়ার বিশেষ একটা দিক কিন্তু রাশি তুলে ধরছে। শুধু তাই নয়, এমন কিছু সমস্যা যার কারণে আপনি এনার্জি লো হয়ে যাবে, আপনার এনার্জি সঠিকভাবে সঠিক কর্মকে সঠিক সময় শেষ করতে পারবেন না। যেহেতু বর্তমান সময় শনির প্রভাব একটু বর্তমান, তাই এই শনির প্রভাবে আপনি কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রমের মধ্য দিয়ে যাবেন। পরিশ্রম করতে হবে অনেক বেশি, কাজের চাপ বৃদ্ধি পাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। নতুন বছরে নতুনভাবে নতুন উদ্দীপনা আপনার কাছে এসে পৌঁছবে, তাই তার চিন্তা না করে নিজের কর্ম সঠিকভাবে সম্পূর্ণ করুন। শুধু বছরটাই কমপ্লিট হচ্ছে এবং নতুন বছরই আসছে, কিন্তু আপনার কর্ম চাপ এবং কর্মের প্রেশার কিন্তু ডিসেম্বর মাসের মতোই জানুয়ারি মাসেও থাকার সম্ভাবনা রয়েছে। আপনার কর্ম প্রেশার, চাপ এবং দায়িত্ব অনেক বৃদ্ধি পাবে এবং চিন্তার কারণ হয়ে উঠবে বিভিন্নভাবে। আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে এই সময় ডিসেম্বর মাসের এই শেষ কয়েকদিনে। তাই নিজেকে সুস্থ রাখুন, স্বাস্থ্যে খেয়াল রাখুন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।